আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসছি মরিচের জমিতে। আপনারা জানেন আমি এই জমিতে মরিচ রোপণ করেছি। তো মরিচের গাছে কিছু রোগবালাইয়ের উপদ্রব হয়েছে, অতিরিক্ত বৃষ্টি, যার কারণে খেতে কীটনাশক সঠিকভাবে কাজ না করার কারণে খেতে গাছের পাতার এই কুকড়ানো ভাব হয়েছে। তো এখন বেশিরভাগ লোকই জমি পর্যবেক্ষণ করে এসে বলে যে খেতে অতিরিক্ত সার প্রয়োগ করার ফলে গাছগুলা নষ্ট হয়ে গেছে। কিন্তু মূল বিষয় হচ্ছে যে যদি সার প্রয়োগ করার জন্যে ক্ষেতের মরিচের গাছগুলো নষ্ট হয়ে যায়, তাহলে একাধাসে সব গাছগুলাই নষ্ট হয়ে যাবে। আসলে যে গাছটা কীটনাশক সহজভাবে নিতে পেরেছে ওই গাছটাই সুস্থ এবং সবল রয়েছে এবং গাছে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ মরিচও রয়েছে। তো এখানে যেটা প্রয়োজন যে আপনার জমি মাঝখানে জমিতে রোগবালাই আসতেই পারে, কারণ যেহেতু এটা জীবন্ত উদ্ভিদ, এটা একভাবে থাকবে না, যার কারণে আপনাকে অবশ্যই ক্ষেতটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, যাতে করে পোকামাকড় কম উপদ্রব হয়। কারণ ঘাস পাতা জঙ্গল থাকলে পোকামাকড়ের উপদ্রব বেশি হবে। এবং যখন আপনাদের গাছ এই অবস্থায় আসবে তখন আপনারা অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে এই সাদামাছি এবং মাকড়নাশকটা নিয়মিত স্প্রে করে যাবেন এবং হচ্ছে গাছগুলা পরিপূর্ণ যত্ন করবেন। যদি গাছগুলা যত্নে থাকে এবং হচ্ছে ক্ষেত পরিষ্কার থাকে তাহলে ফসল আপনাকে ফাঁকি দিবে না। তো আমি আজকে এখানকার এই কাজ শেষ করতেছি। তো এখানে আজকে বিকেলে আমি স্প্রে করব জমিতে। এই পাতা কুকড়ানো ম্যাজিকের মতো ইনশাল্লাহ সেরে যাবে, সেরকম একটা ওষুধই আমি স্প্রে করব এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যারা মরিচ চাষের সাথে জড়িত আছেন এবং এই রোগে আক্রান্ত হয়েছে আপনাদের মরিচ গাছ, তারা অবশ্যই আমার ফেসবুক পেজ Mishuk Agriculture এবং হচ্ছে ইউটিউব চ্যানেল 3M Mishuk 87 TV, এই দুটা প্ল্যাটফর্মে আপনারা দেখতে পারবেন। এবং আপনারা মরিচের গাছের যে এই কুকড়ানোর একটা ম্যাজিক সেটা আপনারা দেখতে পারবেন। গাছগুলো একবারে সতেজ এবং প্রাণবন্ত হয়ে উঠবে ঠিক আগের মতোই, যেরকম হচ্ছে আপনার চাওয়া। এই এই গাছটা হচ্ছে আক্রান্ত গাছ, আর এই গাছটা আক্রান্ত ছাড়া গাছ। দুটা গাছের ভিতরে বিস্তার ডিফারেন্স। তো ১ সপ্তাহ পরে রেজাল্ট দেখতে পাবেন এবং হচ্ছে আজকে বিকেলে আমি কি ওষুধ স্প্রে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সেই প্রত্যাশায় এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।